বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। বাড়ি নির্মাণের ক্ষেত্রে সিমেন্ট একটি অপরিহার্য উপাদান, কারণ আপনি একটি বাড়ির সবকিছু পরিবর্তন করতে পারেন, কিন্তু সিমেন্ট কখনো নয়। সাধারণত ধূসর সিমেন্ট নির্মাণের জন্য এবং সাদা সিমেন্ট ফিনিশিংয়ের জন্য ব্যবহার হয়ে থাকে। আসুন জেনে নেওয়া যাক দুটির মধ্যে পার্থক্য কী। ধূসর সিমেন্ট। এই সিমেন্টে আয়রন, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়াম অক্সাইড থাকে, যার ফলে এটি ধূসর রঙের হয় এবং মসৃণ হয় না। এটি তৈরি করতে কম সময় লাগে এবং সাশ্রয়ী হয়। এটি যে কোনো নির্মাণে শক্তি প্রদান করে। সাধারণত বাড়ি নির্মাণে আল্ট্রাটেক পিপিসি সিমেন্টের ব্যবহার করা লাভজনক হয়। সাদা সিমেন্ট। এই সিমেন্টে আয়রন এবং ম্যাঙ্গানিজ থাকে। এতে অক্সাইড না থাকায় এটি সাদা রঙের হয়। এটি একটি মিহি সিমেন্ট। এটি তৈরি করতে অনেক সময় লাগে এবং ধূসর সিমেন্টের তুলনায় এটির দাম বেশি। সাদা সিমেন্ট অধিকাংশ বাড়ির ফিনিশিংয়ের কাজে ব্যবহৃত হয়। বিড়লা হোয়াইট সিমেন্ট ব্যবহার করে আপনি আপনার বাড়িকে আপনার পছন্দ মতো চেহারা দিতে পারেন। এই হলো কয়েকটি কথা ধূসর সিমেন্ট ও সাদা সিমেন্টের বিষয়ে। আপনার যদি এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তবে নিচের কমেন্ট সেকশনে আমাদের জানান। দেখুন বাড়িরবিষয়, UltraTech এর পক্ষ থেকে।